আসসালামু আলাইকুম, welcome to my channel S R N recipe. আজকের রেসিপি আইর মাছের তেল ঝাল। দেখেই হয়তো বুঝতে পারছেন যে কতটা পারফেক্ট রেসিপিতে তৈরি করেছি। চলুন তাহলে দেখিয়ে দেই। এই রেসিপির জন্য এখানে আমি বড় সাইজের একটি আড় মাছ থেকে ছয় পিস আড় মাছ নিয়েছি। এখানে কোলের মাছ এবং গাদার মাছ দুই ধরনের মাছই আমি ব্যবহার করব। প্রথমে এই মাছটাকে ম্যারিনেটের জন্য হাফ টিস্পুন পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, হাফ টিস্পুন পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিব, আর সেই সঙ্গে আমি এখানে হাফ টিস্পুন পরিমাণে লাল মরিচের গুঁড়াটা ব্যবহার করব। এই তিনটি উপকরণ দিয়ে প্রথমে মাছগুলোকে একটু ভালো করে মেখে দশ মিনিটের মতো একটু রেস্টে রেখে দিব। দেখুন দশ মিনিট পরে রান্নায় চলে এলাম। চুলায় একটি প্যান বসিয়ে প্যানটাকে খুব ভালো করে হাই হিটে গরম করেছি। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে ওয়ান টেবিল স্পুন পরিমাণে তেল। এখানে সয়াবিন তেলটাই ব্যবহার করেছি। তেলটাকেও খুব ভালোভাবে হাই হিটে গরম করে মাছটা ছেড়ে দিয়েছি। যেহেতু মাছটা ভাজবো, ভাজার জন্য অবশ্যই কড়াই এবং তেল দুটোকেই হাই হিটে গরম করতে হয়। মাছটা ভাজা হতে হতে এদিকে একটি স্পেশাল মশলা রেডি করে নিব। এখানে আমি তিনটা টমেটোকে ছোট ছোট পিস করে কেটে একটি ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে আমি এখানে দিয়ে দিলাম চারটি কাঁচামরিচ, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি এবং দিয়ে দিচ্ছি এখানে কিছুটা ধনিয়া পাতা কুচি। সবগুলো উপকরণ দিয়ে এখানে আমি কোনো রকম পানি না দিয়ে ওই মশলাটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এদিকে আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখুন উল্টিয়ে পাল্টিয়ে দুই সাইড আমি ভেজে নিয়েছি। আমার মশলাটাও রেডি হয়ে গিয়েছে। মাছগুলোকে আমি একটি সার্ভিং বলে তুলে নিয়েছি। মাছের কালারটা দেখুন হলুদ হলুদ কালার অবস্থায় উঠিয়ে নিয়েছি, অতিরিক্ত ভেজে পুড়িয়ে ফেলিনি। এই তেলের মধ্যেই আমি আরও কিছুটা তেল অ্যাড করে দিয়েছি কড়াইয়ের মধ্যে। তারপরে আমি দিয়ে দিলাম দুটো শুকনো মরিচ আর দিয়ে দিলাম এখানে সামান্য পরিমাণে কালো জিরা, সুন্দর একটা ফ্লেভারের জন্য। সব কিছুকে লো হিটে একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম এখানে আমি দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এখানে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গিয়ে একটু হালকা গোল্ডেন কালার হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই একটু কমই দিবেন, যেহেতু লবণ দিয়ে মাছটা ভাজা হয়েছে, তাই অতিরিক্ত লবণ যাতে না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এবার দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন পরিমাণে রসুন বাটা। মশলাগুলোকে আবারও একটু অনবরত নেড়েচেড়ে সুন্দরভাবে কষিয়ে নিব। মশলাটা যখন সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে তখন আমি দিয়ে দিচ্ছি স্পেশাল মশলাটি, যেটি আমি ব্লেন্ডারে পেস্ট করে রেডি করে নিয়েছি।
এই মশলাটা দেওয়ার পরে খুব ভালোভাবে তেলের উপর তিন থেকে চার মিনিট ধরে লো হিটে আমি ভেজে নিব, যাতে করে এই মশলাটারও কাঁচা গন্ধটা গিয়ে একটা সুন্দর ভাজা ভাজা ঘ্রাণ বের হয়ে আসে। ঠিক চার পাঁচ মিনিট ধরে ভাজতে হবে। দেখুন ভাজতে ভাজতে একদম তেলটা কেমন উপরের দিকে উঠে উঠে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন হলুদের গুঁড়া, আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে হাফ টি স্পুন ধনিয়ার গুঁড়া এবং হাফ টি স্পুন পরিমাণে ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি ওয়ান টি স্পুন পরিমাণে এখানে আমি লাল মরিচের গুঁড়া। ঝালটা যেহেতু আমি একটু বেশি দিব সেজন্য আমি এখানে কাঁচা মরিচ, শুকনা মরিচ এবং মরিচের গুঁড়া তিনটাই ব্যবহার করেছি। আপনারা যতটা ঝাল খেতে পারবেন ঠিক ততটাই দিবেন। ঝাল ঝাল হলেই এই মাছের রেসিপিটি খেতে বেশি টেস্টি হবে। এখন মশলাটাকে কিছু সময় কষিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিলাম পানি, অর্থাৎ ঝোলের পানি। যতটুক ঝোল রাখবো সেই অনুযায়ী পানি। আর এই রেসিপিতে বেশি ঝোল রাখা হয় না, তাই আমি এখানে হাফ কাপের মতো পানি ব্যবহার করেছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে এই গ্রেভিটাতে ভালো করে একটু বলক তুলে নিয়েছি। দেখুন যখন এরকম ফুটে গিয়েছে, সুন্দরভাবে বলক এসেছে, এই পর্যায়ে আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। মাছটাকে দিয়ে খুব ভালো করে গ্রেভির সঙ্গে মিশিয়ে নিব। সব কিছু খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়েছি দেখুন। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করেছি। ঠিক পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা কালার বের হয়ে এসেছে, একদম ঘন একটা গ্রেভি তৈরি হয়েছে, তেলগুলো উপরের দিকে উঠে উঠে এসেছে। আর যেহেতু এটা আমি তেল ঝাল রান্না করেছি তাই কাঁচা তেল না দিলে কি হয় বলুন, আমি এখানে ওয়ান টিস্পুনের মতো খাঁটি সরিষার তেলটা উপর দিয়ে ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে একদম ঢেকে দমে পাঁচ মিনিট রেখে দিয়ে আমি এটাকে সার্ভ করব। দমে অবশ্যইভাবে রাখবেন, এতে করে এই সরিষার তেলের ঘ্রাণটা পুরো রেসিপিতে ছড়িয়ে যাবে, খেতে দুর্দান্ত স্বাদ হবে। দেখুন মাশাআল্লাহ পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলেছি, কি সুন্দর একটা কালার এসেছে। দেখতে যেমন সুন্দর, খেতে তেমনি অসম্ভব মজাদার এই টেস্টি রেসিপিটি অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। এবার আমি একটি সার্ভিং বলে সার্ভ করে দেখিয়ে দিলাম। আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।